আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হইলে অবশ্যই দান খয়রাত করা উচিত। দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। মানুষের স্বপ্নের কথা যোগ্য আলেমের কাছে বলা উচিত। স্বপ্নের কথা মূর্খ, ফাসেক ও বালকের কাছে বলা উচিত নয়। রাত্রে সূর্যাস্তের সময় আজান শোনার সময় স্বপ্নের কথা বলা ঠিক নয়। স্বপ্নের যে কোনো দাবি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে কুত্তা কুকুর দেখলে কি হয়। স্বপ্নে কুকুর দেখা কঠিন বিপদের আলামত। স্বপ্নে কুকুর কামড়াতে দেখা অনেক নতুন শত্রু হবে অথবা স্বপ্নদ্রষ্টা শত্রুর দ্বারা কষ্ট পাবে। স্বপ্নে কুকুরের গোশত খেতে দেখা শত্রু দমন হবে। স্বপ্নে কুকুর জবে করতে দেখা শত্রুর সাথে মোকাবেলা হবার চিহ্ন। স্বপ্নে আরবের কালা কুকুর দেখা শত্রুতার লক্ষণ। স্বপ্নে অনা আরব দেশের সাদা কুকুর দেখা শত্রুতার লক্ষণ। স্বপ্নে কুকুরের লালা কাপড়ে লাগতে দেখলে স্বপ্নদ্রষ্টা শত্রুর কথায় দুঃখ পাবে। স্বপ্নে কুকুরকে রুটি দিতে দেখা সচ্ছলতার লক্ষণ। স্বপ্নে কুকুরকে ঘরে ঢুকতে দেখলে স্বপ্নদ্রষ্টা নিম্নবংশের নারীকে বিবাহ করবে। স্বপ্নে শিকারী কুকুরের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা উত্তরাধিকারী সম্পদ লাভ করতে সক্ষম হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।